আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের দৃষ্টিতে জান্নাতুল ফেরদাউস কোন লোকেরা পাবে? কোরআনকে যদি আমরা জিজ্ঞেস করি তাহলে কোরআন এর উত্তরে তেইশ নম্বর সূরা আল মুমিনুন এর এক থেকে এগারো নম্বর আয়াতের ভিতরে সুসংবাদ দিচ্ছে ওই সমস্ত লোকদের যারা জান্নাতুল ফেরদাউসে যাবে। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম ওয়া মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন যে নাজাত পাবে সে তো তারাই যারা মুমিন হবে, যারা নিজেদের নামাজ খুশু এবং খুজুর সাথে কায়েম করবে, আর যারা অনাবশ্যক কথা এবং কাজ এড়িয়ে চলবে, আর যাকাত আদায়ের মারফতে পবিত্রতা অর্জন করবে, আর যারা নিজেদের যৌন অঙ্গের হেফাজত করবে, তবে কিনা নিজেদের স্ত্রীগণ যারা তাদের ডান হাতের দখলে রয়েছে, তাহলে তাদের উপরে কোনো অভিযোগ হবে না। কিন্তু এরপরেও যে কেউ অন্য কোনো উপায় খুঁজবে তারাই হবে সীমালঙ্ঘনকারী। আর যারা নিজেদের কাছে গচ্ছিত আমানত এবং নিজেদের প্রতিশ্রুতি সম্পর্কে সতর্ক থাকবে, আর যারা নিজেদের সালাত সম্পর্কে যত্নবান হবে, তারাই উত্তরাধিকারী হবে সেই জান্নাতের যার নাম ফেরদাউস। তারাই জান্নাত জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবে, সেখানে তারা চিরকাল বসবাস করবে। আজকের যুগে অনেক লোক এমন রয়েছে যারা এই সব কাজগুলি করে যাচ্ছে এবং তারা নিজেদেরকে মুসলিম হিসেবে পৃথিবীতে ব্যক্ত করছে, আর এই মুসলিমিনদের অনুসারী হয়ে হাজার হাজার অমুসলিমরা ইসলাম কবুল করছে। কিন্তু সমস্যা হচ্ছে মুসলমানদের নিয়ে, যারা শুধু স্লোগান দিয়ে যাচ্ছে কিন্তু আল্লাহ তাআলার আয়াত মতে চলতে তারা রাজি না। কারণ তাদের কাছে এই গ্রন্থ ছাড়া অনেকগুলি গ্রন্থ রয়েছে, আর সেই গ্রন্থগুলি তারা মেনে মনে করছে তারা জান্নাতুল ফেরদাউসে যাবে, অথচ তারা কখনো যাবে না।
জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জন্য শর্ত হলো ঈমান আনতে হবে, নেক কাজগুলি করতে হবে, যৌন অঙ্গ হিফাজত করতে হবে, নামাজ কন্টিনিউ কাবার নিয়ম মতে কায়েম করতে হবে। এগুলি সব যারা পালন করবে তারা সবাই জান্নাতুল ফেরদাউসে যাবে। তবে যারা আল্লাহ তাআলার হুকুমে এবং আল্লাহ তাআলার ইবাদতে শরীক করবে তারা যাবে না। আঠারো নম্বর সূরা কাহাফের ছাব্বিশ নম্বর আয়াত এবং একশো দশ নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ তাআলার হুকুমের সাথে অন্য কোনো হুকুম মানা যাবে না, আর আল্লাহ তাআলার ইবাদতের সাথে অন্য কারোর কোনো ইবাদত করা যাবে না। ইনশাআল্লাহ এই লোকগুলি জান্নাতুল ফেরদাউসে যাবে।